নদীয়ার কৃষ্ণগঞ্জের রামনবমী উদযাপন সমিতির উদ্যোগে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা বের হয়। বিকেলে কৃষ্ণগঞ্জের কিষান মান্ডিতে একত্রিত হয়ে মাজদিয়া গুড়েরহাট পর্যন্ত ধর্মীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রায় হাজার হাজার ভক্ত পা মেলান। শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে মানুষের ঢল নামে। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশীষ কুমার বিশ্বাস। তিনি বলেন, রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে তাকে আমন্ত্রণ করা হয়েছিল। তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি এই শোভাযাত্রায় পা মেলান। বিধায়ক বলেন, এই শোভাযাত্রায় এত ভক্ত সমাগম হবে তিনি ভাবতেও পারেননি। ভক্তদের ভিড় থেকে তিনি আপ্লুত। রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা বের করায় উদ্যোক্তাদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন বিধায়ক।
ভারতবর্ষে একই নাম, পশ্চিমবঙ্গে একই নাম, নদিয়াতে একই নাম, কৃষ্ণগঞ্জে একই নাম, মাজদিয়াতে একই নাম।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।